Hello everyone, welcome to B P Tutorials. আজকের আমাদের আলোচনার বিষয় বায়ুর বহন প্রক্রিয়া ও বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। বায়ু কীভাবে বহন করে, কি প্রক্রিয়াতে, এবং বায়ু তার সঞ্চয় কার্যের ফলে যেরকম ভূমিরূপ সৃষ্টি করে সেগুলো সম্পর্কে আজ আমরা আলোচনা করব। মরু অঞ্চলে বায়ু তিনটি পদ্ধতিতে বহন কার্য করে: ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, গড়ানো প্রক্রিয়া। মরু অঞ্চলে কয় প্রকারের? তিন প্রকারের প্রক্রিয়ায় বায়ু তার বহন কার্য চালায়। এক নাম্বার ভাসমান, নামে বুঝতে পারছি, লম্ফদান আর গড়ানো। ভাসমান ভেসে চলা, লম্ফদান লাফ দিয়ে চলা, গড়ানো মানে গড়িয়ে গড়িয়ে চলা। এবার দেখে নেব কি বলা বলতে চেয়েছে। ভাসমান প্রক্রিয়া, মরু অঞ্চলে বায়ু প্রবাহ ওই বায়ু প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় বালুকণা, ধূলিকণা এবং ছোট পাথরের টুকরো প্রভৃতি ভাসমান অবস্থায় এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে যায়। একে বলে ভাসমান প্রক্রিয়া। অর্থাৎ মরুভূমিতে যখন বায়ু প্রবাহিত হয় তখন বায়ুর সাথে ছোট ছোট নুড়ি, বালি, কাকড়, পাথর সব মিশ্রিত থাকে। এই যে এই মিশ্রিত হওয়ার থেকে ভাসমান অবস্থায় উঠতে উঠতে এগিয়ে চলে, একে কি বলা হবে? ভাসমান প্রক্রিয়া। লম্ফদান প্রক্রিয়া, মরুভূমিতে প্রবল বেগে বায়ু প্রবাহিত হওয়ার সময় অপেক্ষাকৃত বড় পাথরের টুকরোগুলি ভূমিতে ধাক্কা খেতে খেতে লাফাতে লাফাতে এগিয়ে চলে। তাই এই প্রক্রিয়াকে লম্ফদান প্রক্রিয়া। লম্ফদান লাফ দিয়ে, এখানে বলেই দিয়েছে লাফাতে লাফাতে। এটা কি হবে, যদি বড় পাথরের টুকরো হয়, যদি ঢালু হয় সেগুলো তো আরো বেশি পরিষ্কার বোঝা যায়। যখন বড় পাথরের টুকরোগুলো কি হবে, এরকম লাফ দেবে, আবার এখানে এসে লাফ দেবে, আবার ধাক্কা খাবে, আবার লাফ দেবে, এই যে এইভাবে জাম্প করতে করতে এগিয়ে চলে, একে কি বলা হয়? লম্ফদান প্রক্রিয়া। গড়ানো প্রক্রিয়া, যে সকল প্রস্তরখণ্ড ও বালুকণা বাতাসের সঙ্গে ভেসে বেড়াতে পারে না সেগুলি বায়ুর গতিবেগে গড়াতে গড়াতে এগিয়ে চলে। এই প্রক্রিয়াকে গড়ানো প্রক্রিয়া বলা হয়। এর সাথে কি হবে, ছোট ছোট বালি পাথরের টুকরো এগুলো কি হবে, এর সাথে গড়াতে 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 সামনের দিকে এগিয়ে চলে বায়ু প্রবাহের সাথে সাথে। একে কি বলা হবে? গড়ানো প্রক্রিয়া। কি কি দেখলাম? ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া ও গড়ানো প্রক্রিয়া। উষ্ণ মরু অঞ্চলে বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে এর আগে আমরা ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ দেখেছি, আর তার বহন প্রক্রিয়া কিভাবে করে সেটা দেখলাম। এবার দেখবো আমরা বায়ু তার সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কিরকম হয়। বায়ু তার সঞ্চয় কার্যের ফলে নিম্নলিখিত ভূমিরূপ গঠন করে: বালিয়াড়ি এবং লোয়েস সমভূমি। তো বালিয়াড়ি কয় প্রকারে গঠন করে? তির্যক বালিয়াড়ি বা বারখান। দু নম্বর অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়ি। তাহলে বালিয়াড়ি দুই প্রকারের করে, বালিয়াড়ি তৈরি করে আর লোয়েস সমভূমি তৈরি করে। তা বালিয়াড়ি আবার দুই প্রকারের তৈরি করে, তির্যক বালিয়াড়ি বা বারখান, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিপ বালিয়াড়ি। সবার আগে আমরা বালিয়াড়ি সম্পর্কে দেখে নেব। মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির মধ্যে অন্যতম হল বালিয়াড়ি। মরু অঞ্চলে যা বায়ু তার সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ তৈরি করে তার ভিতরে প্রধান কি? বালিয়াড়ি। মরুভূমিতে মাঝে মাঝে ছোট ছোট ঝোপঝাড় দেখা যায়, অনুচ্চ টিলা দেখা যায়, যেখানে বায়ু প্রবাহিত হওয়ার সময় তার বালি, নুড়ি, কাঁকড় নিয়ে গিয়ে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে বাধাপ্রাপ্ত হয়ে সেখানটাতে মানে কি এই নুড়ি, বালি, পাথর, বালুকণা জমা শুরু হয়। সেই সঞ্চয় হতে হতে একসময় টিলার আকার ধারণ করে, ঢিপির আকার ধারণ করে, তাকেই বালিয়াড়ি বলা হয়। এটা কি বললো? এই মরুভূমিতে ঝোপঝাড়, অনুচ্চ টিলাতে দীর্ঘদিন ধরে বায়ু বাধাপ্রাপ্ত হয়ে বায়ুবাহিত বালিকণা সঞ্চিত হয়ে বালিয়াড়ি বা বালির ঢিপি গঠন করে। পরিষ্কার? বিখ্যাত মরুভূমি বিশেষজ্ঞ আর এ বাগনল্ড বালিয়াড়িকে প্রধানত দুটি ভাগে ভাগ করেছেন, একটা তির্যক বালিয়াড়ি বা বারখান, আর দ্বিতীয়টি অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়ি। সবার আগে আমরা দেখে নেব তির্যক বালিয়াড়ি বা বারখান কাকে বলে। বারখান কথার অর্থ হলো বালির পাহাড়। তার নামের ভিতরে খুঁজে পেয়ে গেলাম। বারখান কথার অর্থ বালির পাহাড়। উষ্ণ মরু অঞ্চলে সারা বছর একমুখী বায়ু প্রবাহিত হলে প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি গঠন করে, তাকে বারখান বলে।
এই থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, বায়ু প্রবাহিত হয়ে বালু বায়ু এখান থেকে সামনের দিক থেকে অপসারিত হওয়ার ফলে প্রথমে এখানে কোনো একটা ঝোপঝাড় যদি থাকে, ঝোপঝাড় বা কোনো উঁচু অংশ থাকলো, সেখানটায় গিয়ে বায়ু বাহিত বালি কণা সব জমা হতে থাকবে এই অঞ্চলে। এই অঞ্চলে জমা হতে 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 যখন বায়ু যখন জমা হবে, বাধা পাবে এই জায়গাটায়, কিন্তু এই দিকটা তো ওপেন, এদিকটা এদিকটা তো ওপেন, সেখানটা তো আর বাধাপ্রাপ্ত হচ্ছে না। তখন কি হবে, আস্তে আস্তে দুই পাশের বালি এইদিকে এগিয়ে চলবে, এ পাশের বালিও এইদিকে এগিয়ে চলবে, কিন্তু এখানে বাধাপ্রাপ্ত হওয়ার জন্য এই জায়গাটাই উঁচু হয়ে থেকে যাবে। আস্তে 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 এইরকম ভূমিরূপ সৃষ্টি করবে। তো এইখানটাতে বাধাপ্রাপ্ত হয়েছে, তার এই জায়গাটায় উঁচু হয়ে থেকে যাবে, চবড়া হয়ে আস্তে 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 দুই পাশ শিঙের আকার ধারণ করে এরূপ। এই দেখো, এইরকম ভূমিরূপ গঠন করবে। এদিকে বায়ু প্রবাহিত হবে, দুই পাশ শিঙের আকার ধারণ করবে। এই জন্য বলছি বারখান কথার অর্থ হলো বালির পাহাড় উষ্ণ মরু অঞ্চলে সারা বছর একমুখী বায়ু প্রবাহিত হলে, একমুখী বলতে একই দিকে সারা বছর বায়ু প্রবাহিত হবে। প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অর্ধচন্দ্রাকৃতি, আকারটা কেমন চাঁদের অর্ধেক চাঁদের মতো, এই জন্য বলে অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি গঠন করে, তাকে বারখান বলে। বৈশিষ্ট্য, এটি অর্ধচন্দ্রাকৃতি হয় এবং এই দুই কিনারা দুটি শিঙের শিরা থাকে। দেখো দুটি শিঙের মতো শিরা বেরিয়ে গিয়েছে। এর দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় সমান, এর দৈর্ঘ্য যতটা হয় প্রস্থ প্রায় সমান হয়। এর সম্মুখ ভাগ উত্তল, সম্মুখ ভাগ মানে কি এই দিকটা উত্তল, আর পশ্চাৎ ভাগ পিছন দিকটা অবতল হয়। উদাহরণ, ভারতের থর মরুভূমিতে বারখান দেখা যায়। যদি অনেকগুলি বারখান এক স্থানে অবস্থান করলে তাকে বারখানয়েড বলে। যদি এই বারখান যদি পাশাপাশি কাছাকাছি অনেকগুলো অবস্থান করে তাকে বারখানয়েড বলা হবে। আর এই বারখানের আকৃতি উপরে অংশটা যদি পিরামিডের মতো, যদি তির্যক বালিয়াড়ি, এই তির্যক বালিয়াড়ি বা বারখান বা এই ধরনের যদি কিছুটা দেখতে পিরামিডের মতো উচ্চ ভূমিরূপ তৈরি করে তাকে রোডস বালিয়াড়ি বলে। আঁকা বাঁকা তির্যক বালিয়াড়িকে আঁকলে বালিয়াড়ি বলা হয়। যদি এই বালিয়াড়ি যদি আঁকা বাঁকা আঁকা বাঁকা হয় তাহলে তাকে কি বলা হবে? আঁকলে। এবার দেখব অনুদৈর্ঘ্য বা সিফ বালিয়াড়ি। সিফ শব্দের অর্থ সোজা তরবারি। তরবারি দেখেছো নিশ্চয়ই তোমরা। তো সেই তরবারি যদি সোজা আকৃতি হয়, অনেক সময় তরবারি কেমন হয়? এরকম হয়। অনেক সময় তরবারি কি কিরকম হয়?
তো যদি সোজা আকৃতির হয় তাহলে তাকে কি বলা হবে? সিফ বালিয়াড়ি। সিফ শব্দের অর্থ সোজা তরবারি। সোজা তরবারি আকারে যদি বালিরূপ গঠন করে তাকে সিফ বালিয়াড়ি বলা হয়। বায়ু প্রবাহের সমান্তরালে, বায়ু প্রবাহ যেদিক থেকে প্রবাহিত হচ্ছে দেখো সেই দিকে তার সমান্তরালে যে সমস্ত বালিয়াড়ি গঠিত হয় তাকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলা হয়। অপেক্ষাকৃত সংকীর্ণ সোজা দীর্ঘ বালিয়াড়িকে সিফ বালিয়াড়ি বলে। তুলনামূলকভাবে মাঝে ক্ষয়প্রাপ্ত হয়েছে বেশি, এই অঞ্চলগুলোতে ক্ষয়প্রাপ্ত কম হওয়ার ফলে এখানটায় কিছুটা কঠিন কিছুটা নরম অবস্থানের ফলে এটা হয়। মাঝের অংশটা সোজা তরবারির মতো রূপ ধারণ করে বা অনেক সময় কি হয় এখানে বাধাপ্রাপ্ত হয়ে, এখানে কি হয় সঞ্চয় কার্যের ফলে বাধাপ্রাপ্ত হয়, সামান্য বাধাপ্রাপ্ত হয়ে লম্বা এরকম আকার ধারণ করে নেয়। আকার ধারণ করলে তাকে কি বলা হবে? সিফ বালিয়াড়ি বা তির্যক বালিয়াড়ি। বৈশিষ্ট্য: বারখান বালিয়াড়ি থেকে সিফ বালিয়াড়ির সৃষ্টি হয়। এর উচ্চতা একশো মিটার এবং দৈর্ঘ্য কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই সিফ বালিয়াড়ি এর উচ্চতা, এইগুলো টিলাগুলোর উচ্চতা, এগুলো উঁচু জায়গা অংশগুলোর উচ্চতা একশো মিটার পর্যন্ত হতে পারে, কিন্তু মাঝের এই লম্বা অংশটা এটা কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। দুটি সিপ বালিয়াড়ি মধ্যবর্তী অংশ দিয়ে যাতায়াতের সুবিধা হয়। এই যে দুটি সিপ বালিয়াড়ির মাঝের অংশ, নিচু অংশ, সেখান দিয়ে মরুভূমি অঞ্চলে যাতায়াতের সুবিধা হয়। এই করিডোরগুলিকে সাহারা মরুভূমিতে গাছি বলে। নিচু অংশগুলিকে, এই দুটি সিপের মাঝামাঝি অংশটাকে গ্রাসি বলে। কি বলা হয়? গাছি। গয়াকা দন্তস্বয়সী গাছি। গাছিগুলি চলাচলের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় বলে একে ক্যারভান পথ বলা হয়। একে ক্যারভান পথ বলে। উদাহরণ সাহারা, থর মরুভূমিতে সিপ বালিয়াড়ি দেখা যায়। বারখান ও সিপ বালিয়াড়ির পার্থক্য দেখো, যদি আমরা সম্পূর্ণরূপে সিপ বালিয়াড়ি আর বারখান সম্পর্কে যদি আমরা জেনে থাকি তাহলে পরে পার্থক্য লেখাটা কোনো কঠিন কাজই নয়। অর্থ দেখো, বারখান যদি দেখো তাহলে বারখান কথার অর্থ কি বলছে?
বালির পাহাড়। আর সিপ কথার অর্থ সোজা তরবারি। অবস্থান, এটা বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে অবস্থান করে বারখান। আর সিপ কি হয়? সমান্তরাল অবস্থান করে। আকৃতি অর্ধচন্দ্রাকৃতি হয়, এটা সোজা তরবারির ন্যায় হয়। দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ তুলনামূলকভাবে কম হয়, আর এর দৈর্ঘ্য কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। বারখানগুলি সংযুক্তি, বারখানগুলি পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে আকলে বালিয়াড়ি গঠন করে। সিপ বালিয়াড়ি পরস্পর সমান্তরাল গঠিত হওয়ার পর কখনো এগুলো যুক্ত হয় না, কিন্তু দুটি বারখান পাশাপাশি থাকলে কখনো এক সময় সেটা সংযুক্তি হতে পারে, কিন্তু সিপ বালিয়াড়িতে কখনো একে অপরের সাথে সংযুক্তিকরণ ঘটে না, দুটি পাশাপাশি সমান্তরালে এগিয়ে চলে। অর্থ, অবস্থান, আকৃতি, দৈর্ঘ্য, সংযুক্তি, পাঁচটা পয়েন্ট হয়ে গেল। এবার আসবো লোয়েস সমভূমি। লোয়েস কথার অর্থ স্থানচ্যুত বস্তু। স্থানচ্যুত মানে কোনো বস্তু কোনো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়াকে স্থানচ্যুত বলা হয়। এই লোয়েস শব্দটি এসেছে জার্মান শব্দ লোস থেকে। জার্মান শব্দ লুজ থেকে এই শব্দটা এসেছে। মরু ও মরুপ্রায় অঞ্চলের হলুদ ও ধূসর বর্ণের ক্যালসিয়াম কার্বনেট, কোয়ার্টজ, ডলোমাইট ইত্যাদি খনিজ পদার্থযুক্ত মিশ্রিত শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিমিটারের কম ব্যাসযুক্ত বালিকণা বা মৃত্তিকাকে লোয়েস বলা হয়। তাহলে সবার আগে আমরা দেখব কি লোয়েস কাকে বলছে। মরুভূমি অঞ্চলের সেই সব বালিকণা যার ভিতরে ক্যালসিয়াম কার্বনেট, কোয়ার্টজ, ডলোমাইট কোন কোন রঙের, হলুদ আর ধূসর বর্ণের এই খনিজ পদার্থগুলি মিশ্রিত অবস্থায় আছে। আর বালিকণার ব্যাস কত? শূন্য দশমিক শূন্য পাঁচ মিমির কম, মিলিমিটারেরও কম। যে মৃত্তিকা বা বালিকণা দেখতে পাওয়া যায় তার নাম লোয়েস। তাহলে পরিষ্কার হয়ে গেল লোয়েস কাকে বলে জানতে পারলাম। তার মানে লোয়েস দ্বারা গঠিত এই লোয়েস বালিকণা বা মৃত্তিকা যেটা বলা হয়েছে, যাকে বলা হয়েছে, তার দ্বারা গঠিত ভূমির উপর যদি সমভূমি গঠিত হয় তাকে কি বলা হবে? লোয়েস সমভূমি। এবার দেখি কি বলছে, এইগুলি বায়ুর দ্বারা বাহিত হয়ে দূরে কোথাও সঞ্চিত হয়ে নিচু ভূমি সমতল ভূমিতে পরিণত হলে তাকে লোয়েস সমভূমি বলে। তাহলে কি এটাও অনেক সময় বলা যেতে পারে যে মরুভূমি থেকে বায়ু দ্বারা বায়ুর দ্বারা সেখানকার বালিকণা, পাথর, নুড়ি দূরে কোথাও প্রবাহিত হয়ে বাহিত হয়ে সেখানে সঞ্চিত হয়ে নিচু সমতল নিচু ভূমিকে সমতল ভূমিতে পরিণত করে, তাকে লোয়েস সমভূমি বলে। আরো পরিষ্কারভাবে লোয়েস কাকে বলে লিখলাম, তারপরে তার সঙ্গে লিখে দেবো এই বায়ু এগুলি বায়ুর দ্বারা বাহিত হয়ে দূরে কোথাও সঞ্চিত হয়ে নিচু ভূমি বা সমতল নিচু ভূমি সমতল ভূমিতে পরিণত হলে, নিচু ভূমিটা কিসে পরিণত হবে? সমতল ভূমিতে। তাহলে তাকে আমরা কি বলবো? লোয়েস সমভূমি। আমেরিকায় এই ধরনের লোয়েস সমভূমি অ্যাডোব নামে পরিচিত। এই লোয়েস সমভূমিকে আমেরিকাতে কি বলে? অ্যাডোব। উদাহরণ, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে বালু বাহিত হয়ে চীনের হোয়াংহো নদী অববাহিকায় বিস্তীর্ণ লোয়েস সমভূমি গঠন করেছে। তাহলে মধ্য এশিয়ার গোবি মরুভূমি, সেই গোবি মরুভূমি থেকে বালু বাহিত হয়ে কোথায় চলে গিয়েছে? চীনের হোয়াংহো নদীর অববাহিকায়। সেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই সম নিচু অংশ সমভূমিতে পরিণত করেছে। একে লোয়েস সমভূমির একটা উদাহরণ হিসাবে ধরা হয়। তাহলে পরে আমরা এই এই অংশে কি কি জানলাম? মরু অঞ্চলে বায়ু বহন কার্য করে তিন প্রক্রিয়ায়: ভাসমান, লম্ফদান, গড়ানো প্রক্রিয়ায়। উষ্ণ মরু অঞ্চলে বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বালিয়াড়ি আর লোয়েস সমভূমি। বালিয়াড়িকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, তির্যক বালিয়াড়ি বা বারখান, অনুদৈর্ঘ্য বা স্ট্রিপ বালিয়াড়ি। তার সাথে বারখান ও স্ট্রিপ বালিয়াড়ির পার্থক্য। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ গড়ে ওঠার কার্যকরণ সম্পর্কে ও মরু সম্প্রসারণ এবং প্রতিরোধের উপায় সম্পর্কে আমরা আলোচনা করব। তোমাদের ভিডিওটি ও পড়ানো যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর এইরকম কন্টেন্ট যদি কন্টিনিউ পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো আর বন্ধু বান্ধবীদের ভিতরে শেয়ার করো, তাকি এই পড়ানোর লাভটা সবাই নিতে পারে। Thank you.